কখনো আমাদের কোনো ঝুঁকির মুখে কখনো নিজেদের ছোট করে দেখিনি। আজকে যদি কোনো পরাজিত শক্তি পুলিশ হয়ে, সেনাবাহিনী হয়ে, ইভেন প্রধানমন্ত্রী হয়ে ফিরে এসে আমাদের উপর আসে, আমরা সেটা বুক চিতিয়ে সেটা সামনা করার সেই শক্তিটুকু, সেই মানসিক প্রস্তুতিটা আমি এবং আমাদের যারা সকলে আছে এবং আপনারা যারা ছিলেন নির্ভীক যোদ্ধা সে সময় ক্যামেরা হাতে, আমার মনে হয় আপনাদেরও আছে। তো এই ভয়টুকু আমরা করছি না।
আমরা জানি চব্বিশে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে বারবার প্রশ্নবিদ্ধ করার যে চেষ্টা, সে চেষ্টা প্রতিনিয়ত করা হচ্ছে। আমরা দেখেছি পাঁচ আগস্টের পরে সারা বাংলাদেশে সরকারি বেসরকারি প্রতিটা জায়গায় ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের যে দোসর, সেই দোসরদেরকে পাঠানো হচ্ছে এবং শেখ হাসিনা পালানোর পরেও তাদের যে কর্মকাণ্ড বা তাদের যে কর্মপ্রক্রিয়া, সেই কর্মপ্রক্রিয়া এখনও চালু আছে। সেই জায়গা থেকে আমরা বারবারই প্রতিবাদ জানিয়েছি, এখনও প্রতিবাদ জানাচ্ছি। আজকে রংপুরের বিভিন্ন বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব এবং আমরা এই বিষয়গুলো রংপুরের সাধারণ জনগণকে জানাবো। আমরা কী কী বিষয় নিয়ে কাজ করছি, আমাদের কী কী বিষয়ে কাজ করা উচিত। আমরা দেখছি রংপুরে প্রতিনিয়ত সরকারি যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের বিভিন্ন জেলাগুলো জেলাগুলোতে যারা ফ্যাসিস্ট ছিল তাদেরকে ট্রান্সফার করা হচ্ছে। এই জায়গা থেকে আমরা ফেসবুক ফেসবুক থেকে বিভিন্নভাবে আমরা এবং সামাজিক মাধ্যম যেগুলো যেগুলো আছে সবগুলোতে আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু এই ধারাবাহিকতা এখনও বজায় আছে। তো সেই জায়গা থেকে আমাদের প্রতিবাদ আমরা করছি এবং আমরা স্পষ্ট একটি বার্তা দিতে চাই যেন পরবর্তীতে রংপুর এই ধরনের ফ্যাসিস্ট কোনো দোসরকে পাঠানো না হয়। এবং আজকে আমাদের এখানে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে উপদেষ্টা এবং শ্যামাসুন্দরী খাল, রংপুর মেডিকেল, রংপুর রেলওয়ে, আরও বিভিন্ন বিষয়।
ফ্যাসিস্টের যারা দোসর ছিল, যারা এই আন্দোলনে একদম সামন থেকে নেতৃত্ব দিয়ে সাহায্য করেছে, আর তাদের মধ্যে এই যে যেমন আমরা এডিসি গোবিন্দর কথা বলি বা মুনতাসিরুর রহমান, তাদেরকে রংপুরে পুনর্বাসনের জন্য দেওয়া হয়েছে। আমরা কিন্তু এটি ঘোর প্রতিবাদ জানিয়েছি অফিসিয়ালি। আজকে যেহেতু এখন পর্যন্ত তাদের যে বদলির আদেশ বাতিল হয়নি, এটি নিয়ে আমরা আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষকে জানানোর চেষ্টা করছি। আমরা আশা রাখি যে আপনারা এটি জানিয়ে দিবেন। এবং এটিও বলতে চাই, শুধু তাদের বদলির আদেশ বাতিল না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সেই সাথে আমরা বলতে চাই যে আমাদের রংপুরের যে এসপি ছিল, জেলা এসপি শাহজাহান, আমাদের ডিসি ক্রাইম যে ছিল সেই সময় তৎকালীন ডিসি ক্রাইম মারুফ, রংপুরের জেলা প্রশাসক যে ছিল মোবাশ্বের, আপনারা জানেন যে সাংবাদিক ভাই আপনাদের কাছে অনেক রকম তথ্য আছে যে তারা নিজেরা স্পটে থেকে গুলি চালিয়েছে, কিন্তু এইরকম এই ডিসি মোবাশ্বেরের মতো মানুষ প্রাইস প্রমোশন পেয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মতো জায়গার আজকে নির্বাহী কর্মকর্তা হয়ে আছে। আমি মনে করি আপনাদের এই জায়গাগুলোতে কাজ করার আছে, আপনারা এই জায়গাগুলোতে কাজ করুন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের সাথে সবসময় আছি এবং আমাদের সাপোর্ট সবসময় থাকবে। আপনারা সকলে জানেন যে কিছুদিন আগে রংপুর মেট্রোপলিটন পুলিশে নতুন করে দুজন ডিসিকে নিয়োগ দেওয়া হয়েছে এবং আমাদের রংপুর রেঞ্জেও একজন এডিশনাল আইজি দেওয়া হয়েছে, সরি এডিশনাল ডিআইজি দেওয়া হয়েছে। আমি রংপুর মেট্রোপলিটনের কথা বলছি যে যার মধ্যে একজনকে দেওয়া হয়েছে এডিসি ছিলেন সে মতিঝিল গোবিন্দচন্দ্র, আপনারা সকলেই জানেন যে মতিঝিলের মতো একটা জায়গায় যেখানে নৃশংসতার ঘটনা, এই চব্বিশের যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব যে নৃশংস ঘটনা, তার মধ্যে অন্যতম ছিল মতিঝিল। সেই মতিঝিলের যে মেইন দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা, তাকে রংপুরে বদলি করা হয়েছে। আরেকজনকে দেওয়া হয়েছে ডিসি হিসাবে, যে ডিসি মুনতাসির রহমান, তিনিও ঢাকা মেট্রোপলিটন পুলিশে কর্মরত ছিলেন এবং তার যদি আমরা ব্যাকগ্রাউন্ড খাটি আমরা জানতে পারছি যে সে তার পূর্বে ছাত্রলীগের নেতা ছিলেন ছাত্র জীবনে। তা আমরা যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে আমরা আমাদের জায়গা থেকে নক করার চেষ্টা করেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত তাদের যে এই কার্যক্রম বা তাদের যে বদলির আদেশ, বদলির আদেশটি বাতিল করা হয়নি। আমরা আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে তাদের এই বদলি আদেশ বাতিল করা হোক এবং রংপুরে যদি তারা কোনোভাবেই জয়নিংয়ের চেষ্টা করে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর তা শক্ত হাতে প্রতিরোধ করবে। এবার আসি আমাদের যে পরের বিষয়। আপনারা সকলেই জানেন যে রংপুর প্রেস ক্লাব নিয়ে গত দুই তিন দিন থেকে একটি বিশৃঙ্খলা চলছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবসময় যৌক্তিক দাবির পক্ষে। আমাদের যারা পেশাদার সাংবাদিক আছেন, পেশাদার সাংবাদিক ভাই বোনদের সাথে আমরা সবসময় আছি। রংপুর প্রেস ক্লাব যেহেতু একটি সরকারি সিদ্ধান্ত এবং সরকারি নোটিশ জারি হয়েছে, সো এই সরকারি নোটিশেই বলবৎ থাকবে। কিন্তু কোনো যদি অপশক্তি এটাকে নিয়ে কোনো টালবাহানা অথবা অন্যদিকে এটার মোড় ঘোরানোর চেষ্টা করে, আমরা আমাদের জায়গা থেকে শক্ত অবস্থান এবং প্রতিহত করার জন্য সদা প্রস্তুত আছি। আমরা এখন আমাদের আসি যে আমাদের এই আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর যে কমিটি আছে, আমরা রংপুর মহানগর কমিটি রংপুর মহানগরের জন্য বেশ কিছু বিষয় নিয়ে কাজ করে যাচ্ছি। তার মধ্যে অন্যতম হলো শ্যামা সুন্দরী। আপনারা সকলেই জানেন যে শ্যামা সুন্দরী হচ্ছে আমাদের রংপুরের যে প্রাণকেন্দ্র, আমাদের যে ষোলো কিলোমিটার জায়গা জুড়ে এক কথায় রংপুর শহরের বুক চিরে শ্যামা সুন্দরী আছে, যা সম্পূর্ণ এখন অপরিকল্পিত এবং অব্যবস্থাপনায় আছে। এই শ্যামা সুন্দরী দ্রুততম সময়ের মধ্যে আমরা যাতে একটি সুন্দর পরিকল্পিত হিসাবে করে তুলতে পারি, সেই লক্ষ্যে আমাদের রংপুর মহানগর কমিটি কাজ করে যাচ্ছে। আরেকটি বিষয় আপনারা জানেন যে কিছুদিন আগে নেসকোতে একটি সমস্যা হয়েছিল ডিসি অফিসে, যে ফ্যাসিস্ট সরকারের যে লোগো, ফ্যাসিস্ট যে মুজিববাদী লোগো, মুজিববাদী লোগো তারা ব্যবহার করেছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে নামমাত্র কয়েকজনকে বদলি করা হলেও নেসকোর যে প্রধান নির্বাহী কর্মকর্তা সে এখনও বহাল তবিয়াতে আছে। তার যদি আমরা কি বেশ কিছু বিষয় দেখি যে সে আসলে নয় নম্বর থেকে এক নম্বরে এসেছে বা তার অনেক দুর্নীতির প্রমাণ পাওয়া যায়। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ জানাবো এই প্ল্যাটফর্মের মাধ্যমে যে আসলে আপনারা অনুসন্ধানী কাজ করুন, এরকম যদি হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা রিপোর্ট তৈরি করুন। আপনারা জানেন যে উত্তরাঞ্চল বরাবরই বৈষম্যের শিকার। এক্ষেত্রে এবার রংপুর সিটি কর্পোরেশন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি যে রংপুর সিটি কর্পোরেশনের যে বাজেট, বাজেট বৈষম্য যাতে না থাকে, রংপুর সিটি কর্পোরেশন যাতে একটি স্মার্ট বাজেট পায়, স্মার্ট বাজেট পায় এবং আমরা আমাদের যে রোডঘাটগুলো আছে এবং অন্যান্য যে কাজগুলো আছে এই কাজগুলো প্রশাসকের মাধ্যমে গুছাই নিয়ে আসতে পারি যতদিন ইন্টারিম গভর্নমেন্ট আছে।
এই লক্ষ্যে আমাদের কমিটি কাজ করে যাচ্ছে। আর যেহেতু আমাদের এই অঞ্চলে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা নাই, আমরা উপদেষ্টা শূন্য এবং আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন যে তিনি রংপুরের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন। সো আমরা স্যারকে বিশেষভাবে আহ্বান জানাতে চাই, আমাদের যে পিছিয়ে পড়া রংপুর, পিছিয়ে পড়া রংপুরের তিনি এখন ইতিমধ্যেই দুই তিনটি কাজ করে দিয়েছেন, যে আমাদের শ্যামা আর সরি আমাদের যে শ্যামপুর চিনিকল আছে, শ্যামপুর চিনিকল তিনি চালু করার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা অনতিবিলম্বে আহ্বান জানাতে চাই, আমাদের যে রংপুরের রেল সংযোগ আছে, রেল সংযোগ দ্রুততম সময়ের সময়ের মধ্যে মিটার গেজ থেকে ব্রডগেজ লাইনে উন্নতি করা হোক এবং আমাদের যে রংপুর বিভাগ আছে, রংপুর বিভাগের আন্তঃজেলা রেল সংযোগ চালুর জন্য জোর দাবি জানাচ্ছি। সেই সাথে দাবি জানাচ্ছি আমাদের এই পিছিয়ে পড়া উত্তরাঞ্চলের বুক চিরে আর রংপুরের বুক চিরে আমাদের গ্যাস চলে যাচ্ছে রংপুরের বাইরে নীলফামারীতে, এই গ্যাস যাতে রংপুরে থাকে এবং রংপুরে শিল্প কলকারখানা যাতে প্রতিষ্ঠিত হয়, আমার রংপুরের মানুষ যাতে ঢাকায় গিয়ে গার্মেন্টসে কাজ করতে না হয়, ঢাকায় গিয়ে রিক্সা চালাতে না হয়, এই বিষয়টি তিনি দেখবেন। আরেকটি বিষয় আমরা কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে যে আসামিগুলো গ্রেফতার করা হচ্ছে, এই আসামিগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে তারা জামিন পেয়ে যাচ্ছে। জামিন অযোগ্য ব্যক্তিরাও বা জামিন অযোগ্য আসামিরাও জামিন পেয়ে যাচ্ছে। আমরা এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এর পরবর্তীতে যদি এমন কোনো কার্যক্রম ঘটে, আমরা আমাদের জায়গা থেকে আন্দোলন এবং প্রতিবাদ স্বরূপ যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য সদা সচেষ্ট থাকব। আপাতত আমাদের আজকের প্রেস ব্রিফিং সম্পর্কে এতটুকুই ছিল। আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমরা বলতে পারি।
আরেকটা বিষয়, নেসকোর বিষয়টা একটু বলি। আর একটু বিষয় আছে, সেটা হচ্ছে নেসকোর যে বিষয়টা আমরা দেখছি যে আসলে প্রিপেড যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা আসলে রংপুরের মানুষের জন্য না। সেই জায়গা থেকে আমরা প্রথমে এটা ফেসবুক ফেসবুক এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা এটা প্রতিবাদ জানিয়েছি এবং আমরা বলতে চাই যে রংপুরের প্রিপেড সিস্টেমটা যেন একেবারেই বন্ধ করে দেওয়া হয়। কারণ রংপুরের বেশিরভাগ মানুষ হচ্ছে ধরেন কেউ নিম্ন মধ্য মধ্যবিত্ত, কেউ মধ্যবিত্ত, সেই জায়গা থেকে আজকে রাতে যদি এটা বন্ধ হয়ে যায় তো আসলে সারা ওই ওই রাতে ওটার কাভার করা সম্ভব না। এবং আমরা আগেও আগে যেটা ছিল তো ধরেন মানুষ দুই মাস তিন মাস পর পর বিল দিতে পারতো, কিন্তু এখন এটা সেটা সম্ভব না। সেই জায়গা থেকে তাদের প্রতি আহ্বান বলি বা আমাদের জোর দাবি বলি, প্রিপেড সিস্টেমটা যেন রংপুর থেকে একদম সরিয়ে নেওয়া হয়। কারণ রংপুরের জন্য প্রিপেড সিস্টেম না, এটা হচ্ছে নামে মাত্র একটি সিস্টেম, যেই সিস্টেমটা যেই সিস্টেমটাকে উন্নত একটা সিস্টেম বলা হচ্ছে, কিন্তু এটা উন্নত সিস্টেম না। এটা হচ্ছে জনগণের পকেট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কীভাবে খসানো যায় বা বের করা যায় সেটার একটা অনেক বড় একটা পরিকল্পনা। যে পরিকল্পনা ছিল বিগত দিনে শেখ হাসিনার অন্যতম একটা পরিকল্পনা ছিল যে কীভাবে টাকাটা বের করা যায়, সেই জায়গা থেকে এটার প্রতিবাদ আমরা করেছি, এখনও করছি যেন এই সিস্টেমটা বন্ধ করা হয়। আরেকটি যেটা বিষয়, পুলিশের যে কর্মকাণ্ড, আমার আহ্বায়ক যেটা বললো যে পুলিশ আসলে এখন তাদের যে স্পিড, সেই স্পিডটা কিন্তু আগে যেরকম ছিল শেখ হাসিনা থাকাকালীন যে আমরা কোনো একটা রাস্তায় কোনো একটা আন্দোলন করলাম, আমাদেরকে যেভাবে ধরা হতো একদিনের মধ্যেই যারা যারা আন্দোলন করে সবাইকে মোটামুটি গ্রেপ্তার করা হতো, সেই জায়গা থেকে পুলিশের কাছে সব তথ্যই আছে, সব ভিডিও ফুটেজ আছে। তো এত কিছু থাকা সত্ত্বেও তাদের কাজ এত স্লো কেন, এত ধীর গতির কেন? এটা আমাদের বারবার এটা আমরা বারবার প্রশ্ন করেছি। আমরা দেখেছি তরিকুলের মতো লোক, আবু বকর সিদ্দিকের মতো লোক এখনও রংপুরে, তো আসলে এই যদি হয় তাহলে তো আমাদের যে চব্বিশের বিপ্লব, সেই বিপ্লবকে বারবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তো সেই জায়গা থেকে সাংবাদিক ভাইদের ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা এই নিউজগুলো করবেন এবং আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা সাদাকে সাদা এবং কালোকে কালো বলে জানি। সেই জায়গা থেকে আপনাদের প্রতি আমাদের জোর দাবি থাকবে যে আপনারা আপনাদের প্রতিবেদনগুলো সঠিকভাবে উপস্থাপন করবেন।
আমার একটা প্রশ্ন।